হাই হ্যালো এভরিওয়ান, তো দেখো নিয়ে আসলাম তোমাদের সামনে নতুন ভিডিও। আর এখন তোমাদের সাথে শেয়ার করব যে পহেলা বৈশাখে কি কি কেনাকাটা করলাম। সাথে কিন্তু আমার সোনাও আছে, ওকে একটা খেলনা দিয়ে বসিয়ে রেখেছি, না হলে ওর জন্য ভিডিও করা যাবে না। তো চলো এক এক করে ঝটপট করে দেখাই যে কি কি কেনাকাটা করলাম। দুদিন তো বের হয়েছি, তো কি কি শপিং করেছি সেটাই তোমাদের সাথে এখন শেয়ার করব। তো চলো, তো ফার্স্টে দেখাই এই যে আমার সোনার ড্রেসগুলি। তোমরা তো ভিডিওতে দেখেছো, তারপরও বলেছিলাম তোমাদেরকে শেয়ার করব তোমাদের সাথে। তো হ্যাঁ হ্যাঁ, ওই আরো অনেকগুলি আছে। তো এই দেখো এই নিমাগুলি নিলাম। বসো এখানে, এখানে এটার মধ্যে রেখে বসো, এটার মধ্যে রেখে। তো দেখো আমার সোনার জন্য এই নিমাগুলি নেওয়া হয়েছে। এই যে দুটো নিমা সেম, কিন্তু কালার আলাদা। বসো এখানে, বসো বসো বসো, হ্যাঁ বসো, হ্যাঁ বসো, হ্যাঁ। তো এই দেখো এগুলি মামুনি কিনে দিল। আমি বলেছি এই নিমাগুলি নিলে মানে বাড়িতে পরাতে পারবো, আর খুব পরেও আরাম, আর প্রচুর ওর ফ্যান্সি ড্রেস আছে। তো এই দেখো এই দুটো নিমা আর এই ফ্রকটা, এই দেখো এটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানিও। এটাও কটনের, পরে ভীষণ আরাম পাবে। এগুলি মামুনি কিনে দিয়েছে, তোমরা তো আগের ভিডিওতে দেখেছো। তো এই যে গেল আমার সোনার ড্রেস। আরো তো চলো এবার দেখাই মামুনি আমাকে কি কিনে দিল পহেলা বৈশাখে। তো এই দেখো একটা গ্রাউন্ড, এই দেখো একদম লং, আর কাপড়টা ভীষণ ভালো। এটা ট্রেন্ডস থেকে নিলাম, তোমরা তো ভিডিওতে দেখেছো, অবশ্যই তোমাদের বলেছি। তো এই দেখো এটা একটা, এটার দাম নিয়েছে 1500। এটা একটা, আর এই কুর্তিটা একটা, এই দেখো, এই দেখো এই কুর্তিটা, এই দুটো কিন্তু মামুনি কিনে দিল। তো কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানিও। মানে পহেলা বৈশাখ উপলক্ষে মামুনি কিনে দিল এই দুটা ড্রেস আমাকে। তো চলো এবার বাকিগুলি তোমাদেরকে দেখাই। এই যে এগুলি কিনলাম আমাদের যে শরীফের যে ফ্যামিলি স্টোর আছে, শরীফের যে ফ্যামিলি স্টোর ওটা থেকে নিলাম। মানে তোমাদের ক্রিয়াংশিকার পাপা আমাকে কিনে দিল পহেলা বৈশাখে। তো চলো, তোমরা ভিডিওতে দেখেছো, তারপরে তোমাদের একবার সামনে থেকে দেখিয়ে দিই। এই দেখো এটাও একদম লং, এই দেখো ড্রেসটা, এই যে লং হাতাই আর একদম লং। তোমরা দেখেছো ভিডিওতে, তারপরে ভাবলাম তোমাদের সাথে শেয়ার করি। আর এই দেখো একদম সুতোর কাজ করা আছে পিঙ্ক কালারের মধ্যে, খুব সুন্দর, ফিটিংসও ভালো হয়েছে। তো এটার সাথে দুপাট্টা আছে, আর নিচে প্লাজো টাইপের আছে। তো এটার প্রাইস পড়েছে 3200। তো কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানিও। কাপড়টা তো ভীষণ সফট। যাই হোক, তিনটে ড্রেস কিন্তু পেয়ে গেলাম পয়লা বৈশাখে। আর এই যে এটার ভেতরে আছে ওড়না, আর এই যে প্লাজো, এটা দেখালাম না, এটার দাম নিয়েছে 3200। হ্যাঁ, তো তারপরে এগুলি আর কি দেখাবো, দুটো নাইটি নিলাম, এই যে একটা, এই যে একটা। এগুলি আর তোমাদের খুলে দেখাচ্ছি না, দেখানোরও কিছু নেই। তো যাই হোক, এগুলি আমার জন্যই নিলাম। তো চলো ঝটপট করে দেখাই, ভিডিওটা অনেকটাই বড় হয়ে যাবে। এটার মধ্যে কি আছে দেখি। তো এই দেখো, এটার মধ্যে আছে দুটো গেঞ্জি, একটা খুলে দেখাই। এগুলি নিয়েছি বাবুর জন্য, মানে আমার এই বাড়ির বাবুর জন্য। এই যে একটা, এগুলিও শরীফ থেকে নেওয়া। তো এই যে একটা গেঞ্জি, যেহেতু এখন গরম, এগুলি ভালো, আর ভীষণ কাপড়ও ভীষণ ভালো, আর পরেও ভীষণ আরাম পাবে। এই যে একটা, আর এই যে একটা গেঞ্জি। ওই দেখো আমার ক্রিয়াংশিকাও বলছে গেঞ্জি। তো এগুলি নিলাম আমার এই বাড়ির বাবুর জন্য। হ্যাঁ, তারপর চলো ঝটপট দেখাই। তারপর এই দেখো, এখানে আছে এই দুটো গেঞ্জি সেম, এই যে এটা একটা, আর এই যে এটা একটা। এগুলি নিয়েছি আমার ওই বাড়ির বাবুর জন্য, মানে আমার এই বাড়ির বাবুর জন্য আর কি, ওই বাড়ির বাবুর জন্য নিলাম এই দুটো গেঞ্জি। কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানিও। আমার তো ভীষণ ভালো লেগেছে, কালারগুলিও ভীষণ ভালো আর খুব সফট, পরে ভীষণ আরাম পাবে। মানে শার্ট নেওয়ার থেকে এগুলি ভীষণ ভালো, যেহেতু এখন খুব গরম, শার্ট নিলে শুধু পরা হয় না। তো গেল এই যে বাবু, দুই বাবুর গেল শপিং। তারপর এখন আসি এই যে মানে আমাদের দোকানের একজন দাদা আছে, মানে কর্মচারী আর কি দাদা। তো ওই দাদার একটা 1 বছরের ছেলে আছে, তো ওই দাদার ছেলের জন্য নিলাম এই দুটো গেঞ্জির সেট। এগুলিও শরীফ থেকে, মানে ওই ফ্যামিলি স্টোর যে শরীফটা, ওটা থেকে নেওয়া হয়েছে। এই দেখো, পয়লা বৈশাখ উপলক্ষে মানে দাদার ছেলেকে দেবে আর কি। বসো মা, বসো বসো, এই ব্যাগের মধ্যে ঢুকিয়ে রাখো। ঝটপট করছি কারণ তোমাদের ক্রিয়াংশিকার মানে মাথা আবার দুষ্টুমি শুরু হলে তোমাদের সাথে আর কিছু শেয়ার করতে পারবো না। তো চলো এবার দাদাটার জন্য দেখাই, মানে ওই দাদার ছেলের জন্য তো দুটো সেট নেওয়া হলো, আর দাদার জন্য নিলাম এই গেঞ্জিটা। তো এটাও শরীফ থেকেই নেওয়া হয়েছে। কাপড়গুলি ভীষণ ভালো, ভীষণ ভালো। তোমরা অবশ্যই শরীফ থেকে কেনাকাটা করতে পারো, ভালোই ডিসকাউন্টও চলছে আর ভীষণ ভালো। হ্যাঁ হ্যাঁ বসো বসো, হ্যাঁ হ্যাঁ বসো। তো এগুলি গেল ওই দাদার জন্য, দাদার ছেলের জন্য, মানে আমাদের দোকানে যে আছে দাদাটা। তো এই যে গেল।
তারপর নেক্সট দেখাই আমার সোনার জন্য, সোনার পাপা কি কিনলো। ওইগুলি তো সোনার গ্রেনি কিনে দিয়েছে, এবার আমিও একটা ড্রেস অর্ডার করেছি, ওইটা আসলে অবশ্যই শেয়ার করব। এবার ওর পাপা কি কিনে দিল সেটা দেখো, এটা পরে দেখাচ্ছি। তো এই দেখো আমার সোনার ড্রেস, আর এটা কিন্তু আমার সোনা নিজে পছন্দ করেছে, তোমরা হয়তো ভিডিওতে দেখেছো। তো এই যে একটা টি শার্ট, এটা টি শার্ট, আর এই যে একটা স্কার্ট আর টপ, এটা আমি পছন্দ করেছি। এই যে টপ আর এই যে স্কার্ট, কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানিও। আমার সোনা তো ভীষণ খুশি, আমার সোনা কিন্তু নিজে নিজে পছন্দ করতে পারে, তোমরা হয়তো ভিডিওতে দেখেছো। তো এই গেল আমার সোনার ড্রেস, মানে ওর পাপা কিনে দিল জুস। তো এইবার দেখাই ওর পাপার জন্য কি নেওয়া হয়েছে, মানে মামুনি কিনে দিয়েছে। এই দেখো, এই যে একটা গেঞ্জি, মানে ও নিল। আরেকটা গেঞ্জি নিয়েছে এরকম গ্রিন কালারের, বসো, এরকম গ্রিন কালারেরই ওই গেঞ্জিটা ও আজকে পরে চলে গেছে দোকানে, মানে ও এরকমই, ও অনুষ্ঠানের আগেই পরে নেয়। তো এই যে ও কিনলো দুটো গেঞ্জি, একটা তোমাদেরকে দেখাতে পারিনি যেহেতু ও পরে নিয়েছে। আর এই যে একটা, হ্যাঁ বসো বসো বসো, ও এটার মধ্যে ঢুকাও, এটার মধ্যে। তো এই যে আরেকটা, আমরা সবই শরীফ থেকে নিলাম। এই যে আরেকটা গেঞ্জি, এই দেখো সাদা কালারের মধ্যে, এটা নেওয়া হয়েছে আমাদের জেঠুর জন্য, জেঠুকে দেওয়া হবে। তো চলো এবার দেখাই যে মামুনির জন্য আর মার জন্য কি নিলাম। এই এটা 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 এটার মধ্যে রাখো তো, তোমাদের ক্রিয়াঞ্চিকাকে মানে কোনো কিছু দিয়ে বসিয়ে রেখেছি জাস্ট। এবার আসলো মামুনিরটা আর মারটা। ফার্স্টে দেখাই মামুনিরটা। তো এই দেখো মামুনি নিয়েছে এই শাড়িটা, মানে চিকেন কারি বলে, সুতার কাজ, গ্রিন কালারের মধ্যে। এই দেখো খুব সুন্দর কিন্তু, আমার তো ভীষণ ভালো লেগেছে, মামুনিরও খুব ভালো লেগেছে। তো এটা নেওয়া হয়েছে মামুনির জন্য। আর এই দেখো এই শাড়িটা নিলাম মানে আমার মার জন্য। এই দেখো এটাও ভীষণ সুন্দর পিঙ্ক, আর হয়তো এটা ব্লু কালার। এই যে আর খুলছি না, এই যে তো এটা নিয়েছি মার জন্য, এটাও আমি আর মামুনি পছন্দ করে নিলাম। তো এখন অব্দি এই কেনাকাটা করা হলো। তার মধ্যে বসো মা, তার মধ্যে মামুনি দুটো ব্যাগ নিয়েছে, ব্যাগগুলো তোমাদের দেখাচ্ছি না, তোমরা তো দেখিয়েছো ব্যাগ কিনতে গিয়েছিলাম, মানে একটা মামুনির জন্য আর একটা দিদনের জন্য। তো দুটো ব্যাগ নেওয়া হয়েছে। তো চলো এই ছিল শপিং, কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানিও। মানে আমার এই বাড়ির শপিং কমপ্লিট হয়েছে, দুই বাবুর জন্য, দুই মামুনির জন্য, দুই বাবুর জন্য, মার জন্য কমপ্লিট হয়েছে। তোমাদের ক্রিয়াঙ্কিকারও কমপ্লিট হয়েছে। হ্যাঁ ওর জন্য কিভাবে কথা বলবো? আচ্ছা, তুমি খেলো করো না, বসো। তো আর এখন বাকি আছে মার তরফ থেকে, মানে মাও বলছে আবার দেবে। তো আমি বললাম এত ড্রেস হয়েছে, আর দিয়ে কি করবে? তো মা বলছে না, পহেলা বৈশাখ না দিলে কেমন হয়। <laughs> তো যাই হোক, মার তরফ থেকে আবার পাওয়া বাকি আছে, মানে আবার একদিন বের হব। তো মা কি কি দেয় অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। তো আমাদের এই শপিং কমপ্লিট, কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানিও। আর তোমাদেরও কার কার শপিং কমপ্লিট অবশ্যই কমেন্টে জানিও। তো চলো, তোমাদের সাথে আবার দেখা হচ্ছে নতুন ভিডিও নিয়ে। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। সবাইকে টাটা।